হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। আজকে দেখতে পাবে কার বাড়ি আমি যাই। বন্ধুর দিদা এসছে, তাই দেখা করতে যাবো আর অনেক গল্পও করবো। পড়তে নিয়ে যাই, সেইখানেই আমার বন্ধুর বাড়ি, তাই তোমাদের সাথেও দেখা করাবো আর আমিও গল্প করবো একটু অনেকক্ষণ ধরে। দিয়ে তারপর ছেলেকে নিয়ে ফেরার পথে খাবার দাবার খেয়ে একবারে রাতের বেলায় ফিরবো।
সঙ্গে সঙ্গে তোমার দিয়ে চলে গেল। আমি সেই
কত নিল?
ছেলেগুলো জানে ও আর চিজের সাথে আবার একটা সেই মশলা কিনলো।
ও
কি দাঁড়া, কি মরিসেস না কি সব কি বল।
ওই তো তোমার এ তুমি কি এটা কিনেছো, ভেজটা
ওই তো আমার টেবিলে নামানো রয়েছে।
মেয়োনিজ না কি বলো তো একটা?
হ্যাঁ মেয়োনিজ না কি বললো? এ চূড়া চূড়া রে।
খড়ি টড়ি নিয়ে এলাম, দিয়ে এসে এখানে বসে আছি। আর চাউমিন খাবো, সঙ্গে চাউমিন অর্ডার দিয়েছি, দেখাই আমাদের জন্য। আর ভেজ চাউমিন খাবো। এখানে সমস্যা হচ্ছে, দিয়ে দিয়েছি। এই ছেলে বসে আছে, আমিও খাবো, ছেলেও খাবে। চলো খাওয়াটা সেরে নিই। মশাও খুব কামড়াচ্ছে। তো ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।